নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজও বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আমরা কিন্তু এরকম অনেকেই রয়েছি যারা স্যালাড খেতে প্রচুর ভালোবাসি। তো সবসময় কিন্তু আমরা যখনই বাজারে যাই বেশি বেশি করে শশা কিনে নিয়ে আসি। তবে শশাগুলো আমরা যতই যত্ন করে ফ্রিজে রাখি না কেন, 2-4 দিন পরেই দেখবে আস্তে আস্তে কিন্তু শুকোতে শুরু করে, আর এরপরে কিন্তু কয়েকদিন হয়ে গেলেই দেখা যায় যে নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি তোমরা বেশি পরিমাণে শশা কিনে নিয়ে আসো তাহলে কিন্তু কিনে আনার পরে এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে আমি হাতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো শশার পরিমাণ অনুযায়ী কিন্তু সর্ষের তেলটাও একটু বেশি নিতে হবে। এখানে যেহেতু দুটো শশা রয়েছে তো আমি সেই কারণে সামান্যই কয়েক ড্রপ তেল হাতে নিয়ে শশাগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। তো এইভাবে কিনে আনার পরেই প্রত্যেকটা শশাকে যদি একটু তেল মাখিয়ে রেখে দেওয়া যায় ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমরা যখন ডিম সিদ্ধ করি তখন একটা জিনিস খেয়াল করে দেখবে, ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইটা কিন্তু একদম কালো একটা দাগ বসে যায়, আর সেই দাগটা কিন্তু যতই ঘষা মাজা করা হোক না কেন সহজে উঠতে চায় না। তো এটা কিন্তু একটা খুবই ঝামেলার বিষয়। যখনই আমরা ডিম বা কোনো কিছু সিদ্ধ করব তখনই এই সিদ্ধ করতে গিয়ে কড়াইটা কালো হয়ে যাওয়া। তো কড়াই যাতে কালো না হয় তার জন্য দেখো আমি জলের মধ্যে ডিমটা দেওয়ার সাথে সাথেই একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। তো এটা কিন্তু একদম যে টাটকা লেবুই দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে দেখো আমি শুকনো লেবুই দিয়েছি।
আর লেবুর রসটা চিপে নেওয়ার পরে যদি তোমরা খোসাটাও রেখে দাও তাহলে সেই খোসাটাও কিন্তু যদি আমরা ডিম সিদ্ধর সময় ডিমের সাথে জলে দিয়ে দিই তাহলে দেখবে যে পুরো ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কড়াই কিন্তু যেমন অবস্থায় ছিল সেরকম পরিষ্কারই থাকবে, একটুও কালো হবে না।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদেরই কিন্তু একটা মস্ত বড় কাজ বাসন মাজা, আর এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। রান্না বান্না হয়ে যাওয়ার পরে হোক বা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই এঁঠো বাসনগুলোকে কিন্তু আমাদের মাজতে হয়। আর বাসন মাজা ধোয়া করার সময় দেখবে যে এই যে জলগুলো এগুলো ছিটে ছিটে কিন্তু জামায় এসে লাগে, আর দেখবে ঠিক এই পোর্শনটা কিন্তু একদম ভিজে যায় বা বাসন মাজার সময় সাবানের যে ফেনাগুলো সেগুলো এসে লাগে। তো আমাদের কিন্তু বারবার করে ড্রেস চেঞ্জ করাও হয়তো সব সময় সম্ভব হয় না, আর এই ভিজে জিনিস পরে কিন্তু থাকাও যায় না।
তো সেক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, অ্যাপ্রন ব্যবহার করি। তো যদি তোমাদের কাছে অ্যাপ্রন না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। নিয়ে নিতে হবে একটা পুরনো টাওয়েল, সে ছোট হোক বা বড়, আর নিয়ে নিতে হবে একটা শক্ত দড়ি। তো এবার যে জিনিসটা আমরা বানাবো এটা কিন্তু অ্যাপ্রনেরই কাজ করবে, অথচ কোনো রকম সেলাই করার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো দড়িটাকে আমি উপরের দিক থেকে রেখে উপরের কিছুটা অংশ একটু ভাঁজ করে নিলাম, আর এবার এইভাবে করে কিন্তু আমরা জিনিসটাকে কোমরের দিক থেকে বেঁধে দেব। তো জিনিসটা দেখতেই পাচ্ছ, এতে করে কিন্তু যে জায়গাটায় এসে জল লাগে সেই জায়গাটা পুরোটাই কভার হয়ে যাবে। তো এবার দেখো আমি বাসনগুলো ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে জল সাবান যাই লাগুক না কেন সেগুলো কিন্তু এই টাওয়েলটার উপরেই লাগবে, আমাদের জামাটা কিন্তু একটুও ভিজবে না।
আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, অনেক সময় দেখবে যে সিঙ্কের পাইপ থেকে বা বেসিনের পাইপ থেকে কিন্তু চেলা বা ছোট ছোট আরশোলা উঠে আসে, আর এই আরশোলাগুলোই কিন্তু সিঙ্কের মধ্যে বা বেসিনের মধ্যে ঘোরাফেরা করে, এমনকি ঘরের মধ্যেও চলে আসে, জায়গাটাও একদম নোংরা করে ফেলে। প্রত্যেকদিন আমরা যতই ঘর বাড়ি পরিষ্কার করি না কেন বা সিঙ্ক বেসিনটাকে ভালোভাবে পরিষ্কার করি না কেন, এই পোকামাকড়ের উপদ্রব কিন্তু হতেই থাকে। তো তার জন্য এই ছোট্ট কাজটা কিন্তু আমরা অন্তত 15 দিনে একদিন করে নিতেই পারি। তো দেখো এখানে আমি একটা বোতলের নিচের দিকের কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। তো এই দুটো মিশ্রণকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে বেকিং সোডা না থাকে, এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনও যদি থাকে, একটা দুটো ট্যাবলেট যদি গুঁড়ো করে হলুদের মধ্যে মিশিয়ে দাও, সেক্ষেত্রেও কিন্তু চলে যাবে কাজটা। তো তারপরে কি করতে হবে দেখো, যখনই আমরা রাতে শুতে যাব তার আগে কিন্তু এই যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা সিঙ্কের মধ্যে বা বেসিনের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এবং সিঙ্কের পাইপের মধ্যেও যেন কিছুটা যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে। এই কাজটা আমরা 15 দিন অন্তর যেমন অবশ্যই করব, সেরকম কিন্তু যখন আমরা বেশ কয়েকদিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাব তখনও কিন্তু যদি এই মিশ্রণটা তৈরি করে আমরা সিঙ্ক বেসিনের মধ্যে দিয়ে দিই, আর এই যে আমরা বোতলের নিচের দিকের অংশটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে পাইপ লাইনটাকে এইভাবে ঢেকে রাখি, তাহলে কিন্তু হলুদ আর বেকিং সোডার মিশ্রণের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু পোকামাকড় এখান থেকে আর উঠবেই না। আর যদি এসেও থাকে সেক্ষেত্রেও কিন্তু এই বোতলের নিচের দিকের অংশটা দিয়ে যে আমরা ঢেকে রেখেছি সেই কারণে কিন্তু উঠে আর ঘরের মধ্যে চলে আসতে পারবে না।
আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। টুথপেস্ট ফুরিয়ে গেলে টুথপেস্টের খালি যে টিউবগুলো সেগুলো কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। তবে বন্ধুরা টুথপেস্টের টিউবগুলো ফেলার আগে কিন্তু যদি এই ঢাকনাগুলো আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক কাজেই ব্যবহার করতে পারবো আমরা। আর তোমরা হয়তো ভাবছো এই সামান্য ছোট্ট জিনিস দিয়ে আমরা কি এমন আমাদের কাজ সহজ হবে বা আমরা এগুলো কিভাবে ব্যবহার করতে পারবো।
তো এই ঢাকনাগুলোকে ব্যবহার করার জন্য কিন্তু আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ডাবল সাইডের টেপ। তো আমি এখানে ডাবল সাইডের টেপের দুটো ছোট ছোট টুকরো করে নিয়েছি। তবে তোমাদের কাছে যদি হট গ্লু গান থাকে তোমরা কিন্তু সেটাই ব্যবহার করতে পারো, সেটাই সব থেকে ভালো হবে। তো আমার কাছে যেহেতু এই মুহূর্তে নেই, তো আমি ডাবল সাইডের টেপই ব্যবহার করছি। ডাবল সাইডের টেপের টুকরোর ওপরে আমি এই ঢাকনা দুটোকে শক্ত করে লাগিয়ে দিলাম। আর এবার এই জিনিসটা কিন্তু তোমরা কিচেনে, ওয়ালে কোনো জায়গায় বা দরজার পেছনে এইভাবে লাগিয়ে নিতে পারো। তো চলো এবার দেখা যাক কিভাবে এগুলো ইউজ করতে পারি। আমাদের কিচেনে কিন্তু লাইটার, কাঁচি বা গ্রেটার এইসব জিনিসগুলো রাখার জন্য একটা জায়গার প্রয়োজন হয়, আর সঠিক জায়গায় না রাখতে পারলে প্রয়োজনের সময় দেখা যায় যে এই জিনিসগুলো আমরা খুঁজে পাচ্ছি না। তো এখানে কিন্তু আমরা লাইটার থেকে শুরু করে গ্রেটার, কাঁচি প্রত্যেকটা জিনিসই রাখতে পারবো, আর যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু একদম হাতের কাছেই পেয়ে যাব।
তো বন্ধুরা, আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।